নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গণেশ চতুর্থী স্পেশাল একটি লাড্ডু রেসিপির সাথে, সেটি হলো কেশরের লাড্ডু। কোনো রকম ফুড কালার ছাড়াই শুধুমাত্র কেশর ভেজানো জল দিয়েই আপনারা অনায়াসেই এই লাড্ডুটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি আজকে যেভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। গণেশ চতুর্থী স্পেশাল কেশর লাড্ডু বানানোর জন্য প্রথমেই আমি বোলের মধ্যে দেব 1 কাপ বেসন। কেশর লাড্ডু বানানোর জন্য আমরা এখানে কোনো ফুড কালার ব্যবহার করছি না, তার জন্য আমি কেশরটাকে বেশ কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই কেশর ভেজানো জলটাকে বেসনের মধ্যে দিয়ে দেব। এতে লাড্ডুর কালার আর স্বাদ দুটোই কিন্তু ভীষণই ভালো হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে বেশ সুন্দর করে মেখে নেব। তবে জলের পরিমাপটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। বোঁদে বানানোর জন্য আমরা যেরকম একটা থিক ব্যাটার তৈরি করে নিই, এই লাড্ডু বানানোর জন্যও কিন্তু ঠিক একইভাবে একটা থিক ব্যাটার তৈরি করে নিতে হবে। কেশর লাড্ডু বানানোর জন্য বেসনের থিক ব্যাটার আমরা বেশ সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার 10-15 মিনিটের জন্য বেসনটাকে রেস্টে রেখে দেব। বেসনের ব্যাটারটা সেট হতে হতে এদিকে আমরা লাড্ডু বানানোর জন্য চিনি শিরাটাকে তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে দেব 1 কাপ চিনি। যেহেতু আমরা 1 কাপ বেসন নিয়েছিলাম, তার জন্য আমরা এখানে 1 কাপ চিনি ব্যবহার করলাম। 1 কাপ চিনি পরিমাপ হিসাবে দেব 1 কাপ জল। জলের সাথে চিনিটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য চিনিটাকে জলের সাথে গলতে দেব। চিনি জলের সাথে বেশ ভালো মতো গলে গিয়েছে, জলটাও বেশ ফুটতে শুরু করেছে। এবার চিনি শিরার উপরে দেব দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। যেহেতু আমরা এই লাড্ডু বানানোর জন্য কোনো রকম ফুড কালার ব্যবহার করছি না, তার জন্য চিনি শিরার উপরেও দেব বেশ কিছুটা কেশর। এলাচ আর কেশরের সাথে চিনি শিরাটাকে আবারও বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। লাড্ডু বানানোর জন্য চিনি শিরাটা একটু আঠালো হয়ে আসবে, এরকমভাবেই কিন্তু শিরাটাকে রেডি করে নিতে হবে। লাড্ডু বানানোর জন্য চিনি শিরা আমাদের বেশ আঠালো মতো রেডি হয়ে গিয়েছে। এবার শিরাটাকে নামিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। চিনি শিরা ঠান্ডা হতে হতে এদিকে আমরা লাড্ডুগুলোকেও বানিয়ে নেব। তার জন্য প্রথমেই কড়াই দিয়েছি সাদা তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। তেল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলের উপরে আগে থেকে বানিয়ে রাখা বেসনের ব্যাটারটাকে দিয়ে দেব। আমি আজকে কোনো রকম শেপ ছাড়াই এই লাড্ডুগুলোকে বানিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের মতো শেপ দিয়েও কিন্তু বেসনের ব্যাটারটাকে ভেজে নিতে পারেন। আমি আজকে একটু বড় বড় করেই কিন্তু ব্যাটারটাকে ভেজে নিচ্ছি।
একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটাকেও উল্টে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে বেসনটাকে একটু ভালো করে ভেজে নেব। লাড্ডু বানানোর জন্য বেসনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমরা তেল ঝরিয়ে তুলে নেব। এভাবে আমরা বাকি বেসনগুলোকেও বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। সমস্ত বেসনের ব্যাটার থেকে লাড্ডু বানানোর জন্য বেসনগুলোকে বেশ লালচে লালচে করে ভেজে নিয়েছি। দেখলেই বুঝতে পারছেন বেসনগুলো কিন্তু বেশ লাল লাল করেই ভাজা হয়েছে। এবারে আমরা এই ভেজে নেওয়া বেসনগুলোকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ভেজে নেওয়া বেসনগুলোকে বেশ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমরা এই ভেজে নেওয়া বেসনগুলোকে গুঁড়ো করে নেব। যেহেতু আমাদের কাছে মিক্সি নেই, তার জন্য আমরা চপার দিয়েই কিন্তু এই বেসনের ব্যাটারগুলোকে বেশ সুন্দর করে গুঁড়ো করে নেব। তবে আপনাদের কাছে মিক্সি থাকলে অবশ্যই মিক্সি দিয়েই কিন্তু গুঁড়ো করে নেবেন। এবার ভালো করে চপারের সাহায্যে বেশ সুন্দর করে গুঁড়ো করে নেব। এই যে আপনারা দেখলেই বুঝতে পারছেন কত সুন্দরভাবেই কিন্তু চপারের সাহায্যে বেসনগুলো সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এরকম দানা দানা রেখেই কিন্তু লাড্ডু বানানোর জন্য বেসনটাকে গুঁড়ো করে নিতে হবে। সমস্ত বেসন থেকে বেশ চপারের সাহায্যে সুন্দর করে বেসনগুলোকে গুঁড়ো করে নিয়েছি। দেখলেই বুঝতে পারছেন বেসনটা কিন্তু একদম দানা দানা রেখেই কিন্তু আমরা গুঁড়ো করেছি। এই রকমভাবেই কিন্তু লাড্ডু বানানোর জন্য বেসনগুলোকে গুঁড়ো করে নিতে হবে। যারা ভাবছেন যে বাড়িতে মিক্সি নেই তারা কিভাবে লাড্ডু বানাবেন, এইভাবে চপারের সাহায্যেও কিন্তু বাড়িতে অনায়াসেই বেসনগুলোকে ঘুরিয়ে নিয়ে লাড্ডু বানিয়ে নিতে পারবেন। বেশ কিছুক্ষণের জন্য চিনি শিরাটাকে ঠান্ডা করে রেখেছিলাম। আবারও একটুখানি চিনি শিরাটাকে বেশ ভালো করে জাল দিয়ে নেব। দেখলেই বুঝতে পারছেন চিনি শিরাটা কিন্তু একদম আঠালো আর বেশ ঘন হয়ে এসছে। এবার এই চিনি শিরার উপরে দেব আগে থেকে গুঁড়ো করে রাখা বেসনগুলো। বেসনের গুঁড়োগুলো চিনি শিরার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার বেসনের উপরে দেব বেশ কিছুটা চার মগজ। এই চার মগজটা দিলে লাড্ডুটা খেতে কিন্তু আরও সুস্বাদু হয়। বেসনটাকে হাতে ভালো করে পাক আনার জন্য দেব 1 চামচ ঘি। ঘি আর চার মগজের সাথে বেসনটাকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নেব এবং বেশ আঠালো হয়ে আসা পর্যন্ত চিনি শিরার সাথে বেসনটাকে নাড়াতে থাকবো, যাতে চিনি শিরার সাথে বেসনটা কড়াইয়ের তলায় লেগে না যায়। চিনি শিরার সাথে বেসনটা বেশ ভালো মতো আঠালো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবেই কিন্তু কড়াইয়ের তলা থেকে উঠে আসছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এবারে আমরা লাড্ডুর মিশ্রণটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য ছড়িয়ে নিয়ে ঠান্ডা করতে দেব। বেসনের ডোটাকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলেই দেখবেন হাতের সাহায্যে খুব সুন্দরভাবেই লাড্ডুগুলোকে পাকিয়ে নেওয়া যাবে। এই যে দেখুন প্রত্যেকটা লাড্ডুই কিন্তু কত সুন্দরভাবে হাতের সাহায্যে পাকানো হয়ে যাচ্ছে।
এইভাবেই আমি সমস্ত লাড্ডুগুলোকে হাতের সাহায্যে পাকিয়ে পাকিয়ে গোল করে নেব। সমস্ত কেশরের লাড্ডু আমরা বেশ সুন্দর করে হাতের সাহায্যে পাকিয়ে নিয়েছি। খুবই কম সময়ে আর কম উপকরণ দিয়ে গণেশ চতুর্থী স্পেশাল কেশরের লাড্ডু আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো এই লাড্ডু রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে একইভাবে বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।